এই হচ্ছে সেই হেয়ার সিরামটা যেটার প্রথম বোতল আমি শেষ করছি, সেকেন্ডটা শেষ করছি, থার্ড শেষ করছি, আগে একটা ফালাইছি, তো it's my fourth time. তো চিন্তা করো যে কি পরিমাণে ভালো হলে আমার হেয়ার কেয়ার রুটিনে এটা পার্মানেন্ট জায়গা করে নেয়। দেখো মার্কেটে কিন্তু hair oil, hair serum, hair care products এর কোনো অভাব নাই, কিন্তু আমাদের অনেকগুলো দিক আসলে বিবেচনা করতে হবে। ফার্স্ট অফ অল কাজ করে কিনা, সেকেন্ড অফ অল যে ইনগ্রিডিয়েন্ট গুলো আছে ওগুলো আমার প্রয়োজন অনুযায়ী আসলে কিনা, কারণ অনেক কিছু আমার দরকার হতে নাও পারে। থার্ডলি এগুলো কতটা অ্যাফোর্ডেবল। ফোর্থলি মার্কেটে আমি এটার অরিজিনালটা কতটুকু পেতে পারি, কারণ ফেক প্রোডাক্টে মার্কেট ভরা, সো আমি যে প্রোডাক্টগুলো অরিজিনালগুলো পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আমি ওগুলাই কিনবো। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিওস দেখো তোমরা জানো উইশকেয়ারের হেয়ার গ্রোথ সিরামটা নিয়ে এর আগে আমি অনেকবার ভিডিও বানাইছি, আমি যখন যখন অর্ডার করছি তখন তখন ভিডিও বানাইছি। এই সিরামটার ইনগ্রিডিয়েন্ট গুলো নিয়ে আমরা একটু আজকে কথা বলবো, তাহলে তুমি বুঝতে পারবা যে এত সুন্দর, এত পাওয়ারফুল, পোটেন্ট, কার্যকরী ইনগ্রিডিয়েন্ট দিয়ে ভরা একটা জিনিস এবং সেই অনুযায়ী it's very affordable. তো তুমি তোমার চুল পড়ার সমস্যার সমাধান করার জন্য I think এই সিরামকে একটু ট্রাই করতে পারো। এটার ভেতর আছে 3% রেডানসিল, যেটা ক্লিনিক্যালি প্রুভেন একটা ইনগ্রিডিয়েন্ট তোমার হেয়ার ফলকে রিডিউস করার জন্য, তোমাকে নতুন হেয়ারে গ্রোথ দেওয়ার জন্য। এটার মধ্যে 4% অ্যানাগেন আছে। আমাদের চুল যে পড়বে একটা নির্দিষ্ট সাইকেল আছে, মানে চুল পড়াটা যে একেবারে অস্বাভাবিক জিনিস তা কিন্তু না, চুল আমাদের ন্যাচারালি পড়বেই, বাট আমাদের যখন এই সাইকেলটা খুব দ্রুত চলতে থাকে, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি দ্রুত আমাদের হেয়ারটা ফল হচ্ছে, তখন তো তোমার চুলের গ্রোথের সাথে এটা তাল মিলাতে পারবে না। তো সেই জিনিসটাকে ব্যালেন্স আউট করে এই ইনগ্রিডিয়েন্টটা। এছাড়াও এটার ভিতরে 2% বাইকাপিল আছে। দেখো আমাদের হেয়ারের যে রুটটা অর্থাৎ গোড়াটা, এটাকে একটা গাছের সঙ্গে তুলনা করো, গাছের যে গোড়াটা এটা মজবুত না থাকলে তো গাছ পড়ে যাবেই। সো এই যে ফলিকল গুলো আমাদের, এটাকে তো আমাকে স্ট্রং করতে হবে, স্ট্রং করার জন্য এই বাইকাপিল ইনগ্রিডিয়েন্টটা খুবই ভালো। এছাড়া আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন না বাড়ালে আমাদের এই চুলটা তো পুষ্টিই পাবে না, তো চুলের গ্রোথ ভালো কিভাবে হবে, চুল পড়ে তো যাবেই। সো এটার জন্যই আমার স্ক্যাল্পকে নারিশমেন্ট বা ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য এখানে ক্যাফেইন আছে, বায়োটিন আছে। এছাড়াও এটার ভিতরে রোজমেরি আছে। ও মাই গড, আমার রোজমেরি এত পছন্দ চুলের যত্নের জন্য। সো এটার ভিতরে রোজমেরি রাইস ওয়াটার আছে। তোমরা জানো যে কোরিয়ান রাইস ওয়াটার অর্থাৎ চালটাকে ভিজায় রেখে যে পানিটা হয় ওটা চুলে ব্যবহার করে for extra shine, extra nourishment to your hair. এটা ইউজ করার পর তোমার মনে হবে তোমার চুল এতটা সিল্কি স্মুথ, হাত সরাতে পারবে না চুল থেকে। দেখো ভাই, যতই আমি বলি এটা তো ম্যাজিক না যে আজকে ইউজ করলে তুমি 4 দিনের মধ্যে রেজাল্ট পাবা, ইম্পসিবল। আমি এতগুলো বোতল ইউজ করছি কেন? কারণ আমি সময় দিছি, আমি জানতাম যে ইনগ্রিডিয়েন্ট গুলো এত ভালো, উইশ কেয়ার ব্র্যান্ডটা বেশ ভালো, অ্যাফোর্ডেবলও, সো আমি সময় দিয়ে এটা কাজ করবে, and yes it worked. So তোমরাও সময় দাও, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবা না, 4 মাসের আগে রেজাল্ট খুবই কম দেখবা। সো 4 মাস তো দিতেই হবে। অ্যান্ড ইয়েস।
এই সিরামটা তোমরা পেয়ে যাবে স্মার্ট পেজে এবং ইউজ করার পর জানাবে কেমন লাগলো।